আপনি যদি ধনী হইতে চান, অনেক বেশি টাকা ইনকাম করতে চান, তাহলে আমি আপনাদের সাথে একটি সুন্দর কথা শেয়ার করব। একটু গুরুত্ব সহকারে শুনেন কথাটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দোয়া করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সুন্দর কথাটা হলো, আপনি কাউকে কোনো দিন এটা বলবেন না যে আপনার কাছে কত টাকা আছে আর আপনি কত টাকা ইনকাম করেন। কারণ আপনি যদি কাউকে এটা বলেন যে আপনি কত টাকা ইনকাম করেন, তাহলে এইটা হইল একটা হিউম্যান নেচার। কেউ কাউকে তার থেকে বেশি আইগাওয়া যাওয়া দেখতে পারে না। তাই তখন আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন আপনাকে ছোট দেখানোর জন্য চেষ্টা করবে, আপনার পিছনে আপনার জন্যে খারাপ কিছু বলবে, আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে, আর আপনার যতটা ক্ষতি করা যায় সেইগুলো করার চেষ্টা করবে, যাতে আপনি তাদের থেকে বেশি আগাইয়া যাইতে না পারেন। এছাড়া কিছু লোক এমন আছে যারা আপনার কাছে আসবে আর আপনার কাছে টাকা ধার চাইবে, আর আপনি তাদেরকে মানা করতে পারবেন না। আর যাকে আপনি একবার টাকা ধার দিয়ে দিবেন তার সঙ্গে সম্পর্ক আপনার খারাপ হওয়া শুরু হয়ে যাবে। কারণ টাকা দেওয়া সহজ, এখানে আমাদের নিজের ইচ্ছা চলে টাকা দিব কি দিব না, কিন্তু টাকা নেওয়া অনেক কঠিন। যখন আপনার প্রয়োজন পড়বে আর আপনি টাকাটা ফেরত চাইবেন, তখন সে হয়তো দিবে না, বারবার আপনাকে ডেট দিবে, আর এইখানে আপনার কোনো কন্ট্রোল থাকে না। তাই টাকা দেওয়া খুব সহজ, কিন্তু নেওয়া অনেক কঠিন। তাই কখনোই কাউকে এটা বলবেন না যে আপনার কাছে কত টাকা আছে আর কত টাকা আপনি ইনকাম করেন। ধনী হইতে চাইলে কখনো নিজের টাকাকে নষ্ট করবেন না, কারণ আজ যদি আপনি টাকাকে নষ্ট করেন, কাল আপনাকে এই টাকায় নষ্ট করে দিবে। তাই নিজে সুন্দর চিন্তা ভাবনা করে কাজ করবেন, ইনশাল্লাহ সফল হইতে পারবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতো আসি, আল্লাহ হাফিজ।